ডক্টর জাকির নায়েক একজন পলাতক আসামি, আন্তর্জাতিক অপরাধী, বাংলাদেশ আসা মাত্রই তাকে গ্রেফতার করে ভারত পাঠাতে হবে। এই যে নিউজটা, এটা খুবই গুরুত্বপূর্ণ নিউজ। এটা ভারত থেকে গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই নিউজটা করা হয়েছে। বাংলাদেশে কিছুদিনের ভিতরে ডক্টর জাকির নায়েক আসবেন। তো ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসলে এখান থেকে যেন তাকে গ্রেফতার করে ভারত পাঠানো হয়, এটা তাদের এক ধরনের অর্ডার। আমি আপনাদেরকে বলি, কত বড় নির্লজ্জ এবং বেহায়া হলে এরকম একটা নিউজ এবং এরকম একটা অর্ডার বাংলাদেশের উপর করতে পারে। কোন সময়? যেই সময় বাংলাদেশের পুরাটা সংসদ এবং পুরাটা দেশের মোস্ট ওয়ান্টেড কিলার এবং জনগণের শত্রু দুশ্মন যারা, আন্তর্জাতিক কিলার এবং পৃথিবীর নিকৃষ্টতম অপরাধী যারা এই মুহূর্তে ভারতে পলায়ন করেছে এবং ভারত তাদেরকে আশ্রয় দিয়েছে। পৃথিবীর বিখ্যাত অপরাধী যারা, এদেরকে ভারত কিন্তু আশ্রয় দিয়েছে। তখনই তারা পৃথিবীর বড় বড় অপরাধীদেরকে তাদের নিরাপত্তা দিয়েছে হিন্দুস্তানে, ইন্ডিয়াতে। ঠিক তখনই এই পৃথিবীর ভিতরে বাছাইকৃত একজন ভালো মানুষ বাংলাদেশে আসছেন এবং বাংলাদেশ থেকে যেন তাকে অ্যারেস্ট করে ভারতে ভারতে পাঠানো হয়, এই ধরনের বন্ডামি কথাবার্তা কারা বলতে পারে, কোন দেশ বলতে পারে এবং কোন ধরনের মানুষরা এরকম বন্ডামি করতে পারেন, আপনারাই বলেন। এবার আসুন, জাকির নায়েকের অপরাধ কি? জাকির নায়েক কয়জন মানুষকে সরাসরি মার্ডার করেছেন একটু জাতির সামনে প্রকাশ করবেন। জাকির নায়েক কত কোটি ডলার অথবা কত টাকা দুর্নীতি করেছেন, কোন দুর্নীতির অভিযোগে জাকির নায়েকের উপরে ওয়ারেন্ট, এটা একটু জানাবেন। তারপরে কজন হিন্দু মহিলাদেরকে উত্তপ্ত করেছেন, নির্যাতন করেছেন, জুলুম করেছেন, এটা একটু জানাবেন। সবচেয়ে বড় বিষয় হলো, জাকির নায়েকের যারা ভক্ত এবং জাকির নায়েক সহ জাকির নায়েকের ভক্ত যারা আছেন, ওনারা কয়জন হিন্দুকে জোর করে ধরে মেরে পিটিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছেন এবং জোর করে কালেমা পড়িয়েছেন কয়জন হিন্দুকে, একটু জানাবেন। এগুলা যদি না হয় তাহলে কোন অপরাধে জাকির নায়েকের উপর আপনারা মামলা করে তাকে দেশ ছাড়া করেছেন, তার বাড়ি ছাড়া করেছেন, তার লক্ষ লক্ষ কোটি টাকার আত্মসাৎ করেছেন সরকারিভাবে, কোন অপরাধে? যে সময় আপনারা নিরীহ মুসলমানদের উপরে হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে জয় শ্রীরাম স্লোগান দেওয়াচ্ছেন, জোর করে মান্ডবে পূজা অর্চনা করাচ্ছেন, জোর করে ধর্মান্তরিত করতেছেন, বিভিন্ন প্ল্যান পরিকল্পনার মাধ্যমে মানুষের উপর জুলুম নির্যাতনের স্টিম রুলার চালাচ্ছেন, মসজিদ মাদ্রাসা লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা বন্ধ করতেছেন, মুসলমানের সম্পত্তি স্থাবর অস্থাবর সম্পত্তিগুলো আপনারা যে সময় লুট করতেছেন, ওই সময়টাতে দাঁড়িয়ে জাকির নায়েকের মতো একজন মানুষকে সন্ত্রাসী ট্যাগ লাগিয়ে নিজেরা গ্রেফতার করা সম্ভব না, কিন্তু বাংলাদেশে আসছেন, বাংলাদেশ আপনাদের প্রজা, আপনারা রাজা, বাংলাদেশ আপনাদের প্রজা। এই প্রজাদেরকে দিল্লি থেকে রাজারা অর্ডার করতেছেন যে জাকির নায়েককে আপনার অ্যারেস্ট করে আপনাদেরকে কাছে দেওয়া হোক, তাই না? এই তো নিউজটা, এই তো ঠিক আছে।